নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। শীতকাল মানেই শাক সবজি, তাই আজকে নিয়ে চলে এসেছি সর্ষে শাকের রেসিপি। অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকে, তো আমি যেভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নিই আমি সর্ষে শাকের রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এক আটি সর্ষে শাক ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এই সর্ষে শাকের ভিতরে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটা দিয়ে ভালো করে আমি কচলে কচলে একটু শাকটাকে নরম করে নেব। এইভাবে রান্না করলে কি হয়, শাকটা বেশ ভালো হয় খেতে। আমি মেখে নিয়েছি, নরম হয়ে এসেছে আমার শাকটা। এবার ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আর নিয়ে নিয়েছি এখানে ছোট সাইজের একটা বেগুন কেটে, আর নিয়েছি বেশ কয়েকটা রসুনের কোয়া ছাড়িয়ে, আর নিয়েছি কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দেবো সরষের তেল। এটা আমি সরষের তেলেই রান্না করছি। প্রথমে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে নেব। এবার বেগুনে আমি সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব, একটু নাড়িয়ে নেব। এবার বেগুনগুলো ভালো করে আমি ভেজে নেব। আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আমি এখানে বেগুনগুলো তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি আরও কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য মেথি ফোড়নি। মেথিটা ফুটে গেলে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা রসুন, একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে আমি এখানে রসুন কাঁচা লঙ্কাটা একসঙ্গে ভেজে নেব। আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি শাকটা দিয়ে দেবো, জল সমেতই দিয়ে দেবো। যদি জলটা ঝরিয়ে দেন তাহলে শাকের গুণাগুণটা চলে যাবে। শাকের জল সমেতে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেবো। এখানে নুন দেওয়ার আর কোনো দরকার নেই, শাকে নুন দেওয়া ছিল। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে ফুটে গিয়েছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নেব।
একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা বেগুন। বেগুনটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে আবার একটু নাড়িয়ে নেব। এখানে শাকে জল জল ভাব আছে, তাই একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। আমার এখানে একদম শুকিয়ে এসেছে শাকটা, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। আমার শাক একদম রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে সর্ষে শাকের রেসিপি। আমার এই ছোট্ট রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে সর্ষে শাক বানিয়ে খাবেন, এটা গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।